আসসালামু আলাইকুম। এদিকে আসেন, ভালো আছেন?
ভালো খাইতে
এদিকে আসেন। কোথায় বাড়ি আপনার? হ্যাঁ শুনেন, বাসা কোথায়? আপনার সাথে না কথা বলি।
গো
হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাননি? হ্যাঁ শুনেন, এদিকে আসেন। কোথায় পেলেন আম?
আলাদা
হুম, ভাত খাবেন? ভাত খাবেন? ভাত? হ্যাঁ, তো চলে যাচ্ছেন কেন?
ভাত খাওয়া লাগবে না।
ভাত খাওয়া লাগবে না? কে? শুনেন, এদিকে আসেন, এটি আসেন। টাকা নেবেন? হ্যাঁ, তো এদিকে আসেন। বাসা কোন জায়গা? হ্যাঁ, দুপুরে খাইছেন ভাত? হ্যাঁ, টাকা আছে কাছে? হ্যাঁ, টাকা নেবেন না? হ্যাঁ, টাকা দিব? হ্যাঁ, টাকা নেবেন? এদিকে আসেন, শুনেন শুনেন, বাসা কোথায় চাচা?
ওই ভাবি
বাসা কোথায়?
বাসা আর ওই ইয়ে কচুকুরি
হ্যাঁ হ্যাঁ,
বেলাতলা
কচুকুরি কচুকুরি অবস্থা ভালো, কিন্তু বাপের অবস্থা হচ্ছে ওই পাগল সেজে গেছে, মাথার জিনিস।
বেলাতলা বেলাতলা
অবস্থা ভালো।
নিচে যায়নি। ভালো হলে কি করতো?
অবস্থা ভালো, ভাই তো অবস্থা ভালো, বাপ দামি লোক চলে গেছে দুনিয়াতে।
কেমন আছো থাকলে?
এর কি
এলে গা পা গা পা ধুবি না, বাইরে আসে গিয়ে।
তারপর কি করছে? এই
কবে থেকে এই সমস্যা?
বুঝলাম, দোকানে দোকানে বাড়ির কিন্তু খাবার অভাব নেই।
ছোট থেকে এরকম?
হ্যাঁ,
ঘর ছাড়া বাড়ির কোনো রকম তিষ্ঠে না, ও বাড়ির বান্ধা তো আটকানো পারেনি।
আটকে না তো।
ওর নামে দুই মাস আছে বিশ বিঘে।
বাড়ি যাবেন? ইয়া আল্লাহ আল্লাহ।